মক্কার ঐতিহ্যবাহী কুরাইশ বংশের একটি শাখা জ্ঞান, শিক্ষাদীক্ষা ও সম্মানে তৎকালীন সময়ে খুবই প্রসিদ্ধ ছিল। একবার ওই কুরাইশ শাখার বেশ কিছু পরিবার তাদের জন্মভূমি মক্কা ছেড়ে হেজাজের দক্ষিণ পশ্চিম সীমান্তের ইয়েমেন প্রদেশে চলে যায় এবং সেখানেই বসবাস করতে শুরু করে। যারা মক্কা থেকে ইয়েমেনে চলে এসেছিলেন তাদের মধ্যে শায়খ মাহমুদ ছিলেন একজন উল্লেখযোগ্য ব্যক্তি। তিনি কিছুদিন ইয়েমেনে অবস্থান করার পর তার পরিবার নিয়ে সেখান থেকে তুরস্কে চলে আসেন এবং সেখানের কুনিয়া নামক এক ক্ষুদ্র শহরে গিয়ে বসতি স্থাপন করেন। এখানে উল্লেখ করা প্রয়োজন যে শায়খ মাহমুদ যখন ইয়েমেন থেকে তুরস্কে গমন করেছিলেন তখন তিনি বিবাহিত ছিলেন এবং তার কোনো সন্তান ছিল না। তিনি যেমন মক্কার বিখ্যাত কুরাইশ বংশের ছিলেন, তেমনি তার স্ত্রীও ছিলেন কুরাইশ বংশের। শায়খ মাহমুদ যখন ইয়েমেন থেকে তুরস্কের কুনিয়া নামক ছোট্ট শহরে এসে বসবাস করতে শুরু করেন তখনও পর্যন্ত তিনি নিঃসন্তান ছিলেন। বিয়ের বহু বছর পরেও যখন তাদের ঘরে কোনো সন্তান আসেনি তখন তারা একটি সন্তান লাভের আশায় মহান আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করতেন। কিছুদিনের মধ্যেই মহান আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করলেন। শায়খ মাহমুদের স্ত্রীর গর্ভে সন্তান আসলো। বারোশো একাত্তর খ্রিস্টাব্দে শায়খ মাহমুদের স্ত্রী অতুলনীয় সুন্দর একটি পুত্র সন্তান প্রসব করলেন। শায়খ মাহমুদ এই পুত্র সন্তানের নাম রাখলেন শাহজালাল। শিশু জালালের বয়স যখন মাত্র তিন মাস তখন একদিন জালালের মা তার মাথায় তীব্র যন্ত্রণা অনুভব করলেন এবং সেই সঙ্গে তার সর্দি এবং কাশিও ছিল। সারাদিন এইভাবে কাটানোর পর রাতে ভীষণ জ্বরে আক্রান্ত হলেন। এই ঘটনার পাঁচ থেকে ছয় দিন পরেই শিশু পুত্রকে রেখে তিনি ইহজগৎ ত্যাগ করলেন। শায়খ মাহমুদ স্ত্রীর মৃত্যুর কারণে প্রচণ্ড শোকাহত হয়ে পড়লেন এবং শিশু জালালের প্রতিপালন কিভাবে হবে সেই বিষয়টি নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়লেন। অবশেষে তিনি কোনো রকম উপায় বের করতে না পেরে নিজের সাধ্যমতো জালালকে পরম যত্নে লালন পালন করতে লাগলেন। ইতিমধ্যে পাঁচ বছর অতিক্রান্ত হয়ে গেল। এরই মধ্যে একদিন হঠাৎ খবর পাওয়া গেল রাজ্যের সীমান্ত এলাকায় মুসলিমদের বিরুদ্ধে কাফেররা যুদ্ধের আয়োজন করেছে। তাদের মোকাবেলায় নিয়মিত মুসলিম বাহিনী প্রস্তুত হলো, কিন্তু কাফেরদের শক্তির অনুপাতে মুসলিমদের আরও সৈনিকের প্রয়োজন দেখা দিল। শায়খ মাহমুদ যেহেতু মক্কার বিখ্যাত কুরাইশ বংশের মানুষ ছিলেন, তাই তিনি ছিলেন যুদ্ধবিদ্যায় অত্যন্ত পারদর্শী। সুতরাং তিনি মুসলিম বাহিনীতে যোগদানের জন্য প্রস্তুতি গ্রহণ করলেন এবং তার এক প্রতিবেশীর কাছে পুত্র জালালের দায়িত্ব দিয়ে তিনি মুসলিম সেনাবাহিনীতে যোগদানের উদ্দেশ্যে রওনা দিলেন। এই যুদ্ধে মহান আল্লাহ তাআলার ইচ্ছায় মুসলিম বাহিনী বিজয় লাভ করে। যুদ্ধে জয়লাভ করে প্রায় সকল মুসলিম সৈন্যরা ফিরে আসলেও শায়খ মাহমুদ আর ফিরে আসলেন না। জিহাদের ময়দানে তিনি বীরত্বের সঙ্গে যুদ্ধ করে মহান আল্লাহ তাআলার ইচ্ছায় শহীদ হয়ে যান। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মামা সৈয়দ আহমদ কবির ছিলেন সেই সময়ের একজন প্রসিদ্ধ আলেম। তিনি কুনিয়া থেকে বেশ কিছুটা দূরে তুরস্কের অন্য একটি এলাকায় বসবাস করতেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের পিতা এবং মাতার মৃত্যুর সংবাদ শুনে তিনি শিশু জালালের দায়িত্ব গ্রহণ করলেন এবং তিনি শিশু জালালকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে লাগলেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের বয়স যখন মাত্র সাত বছর তখন তিনি সমগ্র কোরআন শরীফ মুখস্থ করে শ্রেষ্ঠ হাফেজে পরিণত হন এবং সেই সঙ্গে তিনি ইসলামী শিক্ষার বিভিন্ন শাখা যেমন কোরআন, হাদিস, তাফসির, ফিকা এবং অন্যান্য শাস্ত্রসমূহ অধ্যয়ন করতে আরম্ভ করলেন। মাত্র ষোলো বছর বয়সে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে উল্লেখিত শাস্ত্রগুলোতে গভীর জ্ঞানের অধিকারী হয়ে গেলেন। এইভাবে মাত্র অল্প কিছুদিনের মধ্যেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে ইসলামী শিক্ষার সবগুলো সিঁড়ি অতিক্রম করে অভাবনীয় জ্ঞানের অধিকারী হয়ে গেলেন। পরবর্তীতে আহমদ কবির হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহেকে ইয়েমেন থেকে মক্কায় নিয়ে আসেন। মক্কা শহরে আহমদ কবিরের একটি আস্তানা ছিল। সেখানে অন্যান্য শিষ্যদের সঙ্গে শাহজালালকেও উপযুক্ত শিক্ষা দিয়ে গড়ে তুলতে লাগলেন। কথিত আছে, একদিন শাহজালাল রহমতুল্লাহ আলাইহে পায়চারি করতে করতে একটি বনের মধ্যে ঢুকে পড়লেন।
সেই বনের মধ্যে তিনি সাদা ধবধবে পোশাক পরিহিত প্রশান্ত ও সৌম্য দর্শন এক ব্যক্তিকে দেখতে পেলেন। এরপর সেই ব্যক্তি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের নিকটে এসে বললেন, জালাল, তুমি হা করো। এরপর সেই ব্যক্তি তার নিজের মুখ থেকে খানিকটা লালা বের করে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের জিহ্বায় ঘষে দিলেন এবং যাবার সময় তিনি বললেন, আমি তোমার জন্য মহান আল্লাহ তাআলার দরবারে মোনাজাত করেছি, তিনি যেন তোমার জীবনকে সার্থক ও ধন্য করে দেন। চলে যাওয়ার সময় তিনি তার পরিচয় দিয়ে বললেন, আমি হযরত খিজির আলাইহিস সালাম। একদিন একটা ঘটনা ঘটল। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে ইবাদত বন্দেগী করতে করতে ঘুমিয়ে পড়লেন। তিনি স্বপ্নে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ইসলামের প্রতি তোমার প্রেম দেখে আমি খুবই খুশি হয়েছি। মহান আল্লাহ তাআলার অপার করুণায় তুমি যে জ্ঞান লাভ করেছো সেই জ্ঞানকে কাজে লাগানোর সময় এসে গেছে। তুমি আমার প্রতিনিধি হিসেবে ভারতবর্ষ তথা হিন্দুস্থানে গমন করবে, তোমার প্রতি এটাই আমার নির্দেশ। এরপরেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ঘুম থেকে জেগে উঠলেন। স্বপ্নে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সৌভাগ্য অর্জন করায় তিনি আনন্দে আত্মহারা হয়ে গেলেন। এই সৌভাগ্যের শুকরিয়া আদায় স্বরূপ মহান আল্লাহ তাআলার দরবারে নামাজ পড়ার জন্য মনস্থির করলেন। নামাজে দাঁড়ানোর পূর্বেই তিনি তার মামার নিকট এই স্বপ্নে দেখা সমস্ত ঘটনা বর্ণনা করলেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মামা তার ভাগিনাকে হিন্দুস্থানে প্রেরণের জন্য মনস্থির করে এক মুষ্টি মাটি প্রদান করলেন এবং বললেন, যেখানকার মাটির রং এবং গন্ধের সঙ্গে এই মাটি মিলে যাবে সেটাই হবে তোমার গন্তব্যস্থান। তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সঙ্গে বারো জন সঙ্গী প্রদান করলেন। যাত্রাপথে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের আধ্যাত্মিক সাধনায় মুগ্ধ হয়ে তার অনুসারী সংখ্যা বাড়তে থাকল। যখন দিল্লি পর্যন্ত এসে পৌঁছালেন তখন তার শিষ্যের সংখ্যা দুইশো চল্লিশ জন ছিল বলে জানা যায়। সেই সময় দিল্লির প্রসিদ্ধ আলেম ও আধ্যাত্মিক ধর্মগুরু ছিলেন হযরত নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহে। দিল্লিতে আসার পর নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের জনৈক শিষ্য নিজামুদ্দিন আউলিয়ার নিকট শাহজালাল রহমতুল্লাহ আলাইহে সম্পর্কে কুৎসা রটনা করে। সঙ্গে সঙ্গে নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহে অন্যের কুৎসা রটনাকারী এই শিষ্যকে উপযুক্ত শাস্তি স্বরূপ দরবার থেকে বিতাড়িত করেন এবং অন্য দুই শিষ্যকে ডেকে তাদের মারফত হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের নিকট সালাম পাঠান। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে এই সালামের উত্তরে ছোট একটি বাক্সে জ্বলন্ত কয়লার মধ্যে কিছু তুলা ভরে নিজামুদ্দিন আউলিয়ার নিকটে পাঠান। নিজামুদ্দিন আউলিয়া হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের এই আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে তাকে সাদরে সাক্ষাতের আমন্ত্রণ করলেন। এই আমন্ত্রণ পেয়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে নিজামুদ্দিন আউলিয়ার সঙ্গে দেখা করেন। বিদায় নেওয়ার সময় নিজামুদ্দিন আউলিয়া তাকে এক জোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে কবুতর জোড়া পোষা পাখির মতোই পুষতে লাগলেন। বর্তমানে মাজার সংলগ্ন এলাকায় যে সুরমা রঙের কবুতর দেখা যায় তা ওই কবুতরের বংশধর। এই কবুতর জালালি কবুতর নামে বিখ্যাত। সিলেটের বহু গৃহস্থের বাড়িতে এই কবুতর দেখা যায়। স্বল্প দিনেই এই কবুতরের সংখ্যা অনেক বেড়ে যায়। বেশিরভাগ মানুষই এই কবুতরের মাংস খান না। এই কবুতর কোথাও বাসা বাঁধলে তা শুভ লক্ষণ হিসেবে গণ্য করা হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে যখন সিলেটে আগমন করেন তখন সিলেটে গৌরগোবিন্দের শাসন চলছিল। তার মতো নিষ্ঠুর, অত্যাচারী ও পরধর্ম বিদ্বেষী শাসক ইতিহাসে খুবই বিরল। সিলেট জেলার নাম তখন ছিল শ্রীহট্ট। অধিকাংশ নাগরিকই হিন্দু ধর্মের অনুসারী। সেই সময় এই শ্রীহট্টের রাজা ছিলেন গৌরগোবিন্দ। গৌরগোবিন্দ ছিলেন কট্টর হিন্দু এবং অত্যাচারী শাসক। অন্য ধর্মের প্রতি ছিলেন চরম বিদ্বেষ প্রবণ। বাংলার অনেক জায়গাতে ইসলামের প্রসার হলেও গৌরগোবিন্দের কারণে সিলেট অঞ্চলে তখনও অতি অল্প কিছু মুসলিম ছিলেন। এর মধ্যে শেখ বুরহানুদ্দিন নামের এক ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক। তার কোনো সন্তান হচ্ছিল না। মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেন একটি সন্তানের জন্য। মানত করেছিলেন সন্তান হলে মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে গরু জবাই করে প্রতিবেশীদের খাওয়াবেন।
এক সময় তার প্রার্থনা মহান আল্লাহ তাআলা কবুল করলেন। বুরহানুদ্দিনের ঘরে এলো এক পুত্র সন্তান। মানত অনুযায়ী এবার গরু কোরবানি দেওয়ার পালা। কিন্তু কট্টর হিন্দু রাজা গৌরগোবিন্দের এলাকায় গরু জবাই করা নিষিদ্ধ। তবু মহান আল্লাহ তাআলার কাছে মানত করেছেন। অন্য একটি মতে আকিকা উপলক্ষে গরু জবাই দিয়েছিলেন। যাই হোক, দীর্ঘ আকাঙ্ক্ষিত সন্তান পেয়েছেন, তাই গোপনে গরু কোরবানি দিয়েই ফেললেন বুরহানুদ্দিন। কিন্তু এই বিষয়টা গোপন থাকল না। এই কথা চলে গেল গৌরগোবিন্দের কানে। কথিত আছে, একটি কাকের মুখ থেকে এক টুকরা মাংস গৌরগোবিন্দের প্রাসাদের সামনে পড়ে যায় এবং এখান থেকেই গরু জবাই হবার কথা প্রকাশ পেয়ে যায়। গৌরগোবিন্দ তল্লাশি করে বের করলেন গরু জবাই করা ব্যক্তিকে। গ্রেফতার করা হলো বুরহানুদ্দিনকে। গরু জবাই নিষিদ্ধ থাকার পরেও কোন সাহসে সে এই কাজ করলো, এটা জানতে চাইলে বুরহানুদ্দিন বললেন, আমার সন্তানের জন্য গরু মানত করেছিলাম, সন্তানের জন্য গরু জবাই করা হয়েছে। এটা শুনে নিষ্ঠুর রাজা গৌরগোবিন্দ বুরহানুদ্দিনের শিশু সন্তানকে হত্যা করেন। আর যে হাত দিয়ে বুরহানুদ্দিন গরু জবাই করেছিলেন সেই হাত কেটে নিলেন। শোকার্ত ও ক্ষুব্ধ বুরহানুদ্দিন চলে গেলেন বাংলার তৎকালীন শাসক শামসউদ্দিন ফিরোজ শাহের কাছে। সেখানে তিনি বললেন এই নিষ্ঠুরতার কথা এবং বললেন গৌরগোবিন্দের অত্যাচার, নির্যাতন এবং ইসলাম বিদ্বেষের কথা। ফিরোজ শাহ এই সমস্ত কাহিনী শুনে তার ভাগ্নে সিকান্দার গাজীর নেতৃত্বে সেনাবাহিনী প্রেরণ করলেন গৌরগোবিন্দকে পরাজিত করে সিলেট দখল করার জন্য। গৌরগোবিন্দ ছিল জাদুবিদ্যায় পারদর্শী। জাদুবিদ্যা দিয়ে শত্রুপক্ষকে ঘায়েল করে দিত। গৌরগোবিন্দ জাদুবিদ্যা দিয়ে মুসলিম বাহিনীর উপর অগ্নিবাণ নিক্ষেপ করতে শুরু করল। মুসলিম বাহিনী কোনোভাবেই কুলিয়ে উঠতে পারছিল না। ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হলো সিকান্দার গাজীর বাহিনী। অভিযানে ব্যর্থ হয়ে পিছু হটলেন সিকান্দার গাজী। ফিরে এসে বললেন গৌরগোবিন্দের জাদুর শক্তির কথা। স্বাভাবিক পন্থায় তাকে যুদ্ধে পরাজিত করা যাবে না, অলৌকিক শক্তি দিয়েই তাকে পরাজিত করতে হবে। অন্যদিকে মনে কষ্ট নিয়ে বুরহানুদ্দিন চলে গেলেন দিল্লিতে। গৌরগোবিন্দের ইসলাম বিদ্বেষ, বুরহানুদ্দিনের সন্তান হত্যা এবং সিকান্দার গাজীর অভিযানের ব্যর্থতার কথা জানতে পারলেন দিল্লির সুলতান আলাউদ্দিন খিলজি। তিনি সমস্ত কাহিনী শুনে ক্ষুব্ধ হয়ে সেনাবাহিনী পাঠানোর সিদ্ধান্ত নিলেন। কিন্তু শ্রীহট্ট অর্থাৎ সিলেটের চারপাশের নদী এবং নদীর উপর গৌরগোবিন্দের নিয়ন্ত্রণ এবং তার জাদুবিদ্যার কথা স্মরণ করিয়ে দিলেন আলেমরা। সাধারণ কোনো সেনাপতির নেতৃত্বে অভিযান পরিচালনা করে কোনো লাভ হবে না, বরং পাঠাতে হবে অত্যন্ত ইমানদার এবং আধ্যাত্মিক শক্তি সম্পন্ন কারো নেতৃত্বে। কিন্তু এমন কে রয়েছে? কোথায় পাওয়া যাবে এমন সেনাপতি? কিছুদিনের মধ্যেই পাওয়া গেল এমন একজন লোককে। এক রাতে প্রচন্ড ঝড় বৃষ্টিতে দিল্লি প্লাবিত হয়ে গেল, ব্যাপক ক্ষয়ক্ষতি হলো, অন্ধকারে ঢেকে গেল পুরো নগরী। কোথাও কোনো প্রদীপ জ্বালানোর উপায় ছিল না। কিন্তু ব্যতিক্রম দেখা গেল একটি তাঁবুতে, সেখানে আলো জ্বলছে। সবাই অবাক হয়ে সেখানে পৌঁছে দেখতে পেল একজন সৈনিক একাগ্রচিত্তে পবিত্র কোরআন তেলাওয়াত করছে। এই ঝড় বৃষ্টির মধ্যেও এই ঝড় বৃষ্টির মধ্যেও তার ঘরে আলো জ্বলতে দেখে এবং কোন রকম উৎকণ্ঠা ছাড়াই একাগ্রচিত্তে পবিত্র কোরআন তেলাওয়াত করতে দেখে সবাই তার ইমানদারিতে মুগ্ধ হয়ে গেল। সুলতান আলাউদ্দিন খিলজির কানেও এই সংবাদ পৌঁছে গেল। সুলতান নিজের চোখে এই ঘটনা দেখতে আসলেন। এই লোক ছিল আলাউদ্দিন খিলজির বাহিনীর একজন সাধারণ সৈনিক, তার নাম সৈয়দ নাসির উদ্দিন। আলেমরা পরামর্শ দিলেন সৈয়দ নাসির উদ্দিনের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হোক, এতে রাজা গৌরগোবিন্দের জাদুবিদ্যার মোকাবেলা করে শ্রীহট্ট জয় করা সম্ভব হতে পারে। সুলতান সম্মতি দিলেন। সৈয়দ নাসির উদ্দিনকে সেনাপতির দায়িত্ব দিয়ে অভিযানে পাঠানো হলো। এইদিকে বুরহানুদ্দিন দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের দরবারে উপস্থিত হলেন। একই সময় দিল্লিতে ছিলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে। নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহের মাধ্যমে বুরহানুদ্দিন জানতে পারলেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহের কথা। তখন বুরহানুদ্দিন নিজের কাহিনী হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের নিকট বর্ণনা করলেন। সমস্ত কাহিনী শুনে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে সিলেটে আসার সিদ্ধান্ত নিলেন। ইয়েমেন থেকে বারো জন সঙ্গী সহ রওনা করলেও পথে তার আধ্যাত্মিকতায় মুগ্ধ হয়ে অনেকেই তার শিষ্যত্ব গ্রহণ করে সঙ্গী হয়েছেন। সংখ্যাটা তখন দুইশো চল্লিশ জন। এই দুইশো চল্লিশ জন অনুসারী নিয়ে তিনি সিলেটে আসার চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন।
যাত্রাপথে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সঙ্গে আলাউদ্দিন খিলজির প্রেরিত সেনাপতি সৈয়দ নাসিরুদ্দিনের সঙ্গে দেখা হলো। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে জেনে তার শিষ্যত্ব গ্রহণ করলেন নাসিরুদ্দিন। সৈয়দ নাসিরুদ্দিনের অধীনে এক হাজার অশ্বারোহী এবং তিন হাজার পদাতিক সৈন্যসহ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে নিজের সঙ্গীদেরকে নিয়ে সোনারগাঁয়ের উদ্দেশ্যে রওনা হলেন। সোনারগাঁয়ে এসে সিকান্দার গাজীর সঙ্গে সাক্ষাৎ করলেন। সিকান্দার গাজী সিলেট এবং রাজা গৌরগোবিন্দ সম্পর্কে অবহিত করলেন সবাইকে। সকলে মিলে সিলেটের উদ্দেশ্যে রওনা দিলেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের আদর্শে অনুপ্রাণিত হয়ে সিকান্দার গাজী নিজেও শিষ্যত্ব গ্রহণ করলেন। এইভাবে পথে পথে অনুসারীর সংখ্যা বাড়তে থাকলো। সিলেটে পৌঁছানোর আগ পর্যন্ত সেই সংখ্যা তিনশো ষাট জন হয়ে গেল। মুসলিম বাহিনীর অভিযানে অগ্রসর হওয়ার খবর পেয়ে রাজা গৌরগোবিন্দ নদীতে সকল প্রকার নৌকা চলাচল বন্ধ করে দিলেন। তবু হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে তবু হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে তার অনুসারী এবং অনুগত বাহিনীকে নিয়ে নদী পার হয়ে অগ্রসর হলেন। কিভাবে এই নদী পার হয়েছিলেন সেটা স্পষ্ট জানা যায় না। নিজেরা নৌকা নিয়ে এসেছিলেন কিনা নিশ্চিত নয়, তবে প্রচলিত রয়েছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে তার ভক্তদেরকে নিয়ে জায়নামাজে চড়ে নদী পার হয়েছিলেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে তার সঙ্গীদেরকে নিয়ে নদী পার হয়ে রাজা গৌরগোবিন্দের রাজ্যের দক্ষিণ সীমান্তে নবীগঞ্জের দিনারপুর পরগনায় উপস্থিত হলেন। গৌরগোবিন্দের সৈন্যরা তীর দিয়ে আক্রমণ করলেও কোন রকম ক্ষয়ক্ষতি ছাড়াই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের বাহিনী সামনে অগ্রসর হতে সক্ষম হল। খবর পেয়ে গৌরগোবিন্দ এবার সুরমা নদীতেও নৌকা চলাচল বন্ধ করে দিল। সেখানকার সকল নৌকায় আগুন দিয়ে ধ্বংস করে দেওয়া হলো। মুসলিম বাহিনী এই খরস্রোতা সুরমা নদী পার হতে সক্ষম হবে না বলেই ধারণা ছিল গৌরগোবিন্দের, এবং অস্ত্র হিসেবে তো জাদুবিদ্যা রয়েছেই। শাহজালাল রহমতুল্লাহ আলাইহে পূর্বের মতোই জায়নামাজের সাহায্যে সুরমা নদী পার হয়ে গেলেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের বাহিনীর উপর গৌরগোবিন্দের সমস্ত জাদুমন্ত্র ব্যর্থ হতে থাকলো। ফলে সব রকম কৌশল যখন বিফলে গেল, তখন শেষ চেষ্টা হিসেবে রাজা গৌরগোবিন্দ এক বিশাল লৌহ ধনুকের উপর জাদুবিদ্যা প্রয়োগ করে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের নিকটে পাঠালো এবং শর্ত দিল, কেউ যদি একা উক্ত এই ধনুকের সাহায্যে তীর বর্ষণ করতে পারে তাহলে গৌরগোবিন্দ এই রাজ্য ছেড়ে চলে যাবে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে তার দরবারের লোকদের উদ্দেশ্য করে বললেন, যে ব্যক্তি কখনো ফজরের নামাজ কাজা করেনি এবং বাদ দেয়নি একমাত্র সেই পারবে এই বিশাল লৌহ ধনুক দিয়ে একা তীর মারতে। পাওয়া গেল সৈয়দ নাসিরুদ্দিনকে। নাসিরুদ্দিন এই কর্মে সফল হলেন। রাজা গৌরগোবিন্দ গোপনে রাজ্য ছেড়ে চলে গেলেন। তেরোশো তিন সালে প্রায় বিনা যুদ্ধে সিলেট জয় করলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে। কিছুক্ষণ পর সিলেটে প্রথমবারের মতো ধ্বনিত হল আজানের সুর এবং তিনি তার শিষ্য সিকান্দার শাহকে রাজ্য পরিচালনা এবং শাসনভারের দায়িত্ব দিয়ে নিজে ইসলামের খিদমতে আত্মনিয়োগ করলেন। সিকান্দার শাহ প্রথমেই সেই জায়গার নাম সিহট্ট থেকে জালালাবাদ রাখলেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের জন্ম ইয়েমেনে। জন্মস্থান ছেড়ে ভারতবর্ষে ইসলাম প্রচার করছেন। এমন সময় জন্মভূমির নিকটে যাওয়ার খুব ইচ্ছে হলো। সেখানে গেলে পিতামাতার কবরও জিয়ারত করবেন। জন্মভূমিতে যাবার লক্ষ্যে বারো জন সঙ্গীকে সাথে নিয়ে ইয়েমেনের দিকে রওনা হলেন। সেই সময়ে ইয়েমেনের বাদশাহ ছিলেন সুলতান ওমর আশরাফ। ততদিনে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের জ্ঞান গরিমা, আধ্যাত্মিকতা ও অলৌকিকতার খবর সারা বিশ্ববিদিত। ইয়েমেনের বাদশাহ তার ব্যাপারে শুনেছিলেন। যখন শুনলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে ইয়েমেনে আসছেন, তখন তার ইচ্ছে হলো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের আধ্যাত্মিকতার গভীরতা কতটুকু তা একটু পরীক্ষা করে দেখবেন। সেই উদ্দেশ্যে তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে এবং তার সঙ্গী সাথীদেরকে রাজদরবারে মেহমান হিসেবে আমন্ত্রণ করলেন। তারা উপস্থিত হলে তাদেরকে শরবত পরিবেশন করা হলো। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে পরীক্ষা করার জন্য তিনি শরবতের মধ্যে বিষ মিশিয়ে দিলেন।
রাজার দেওয়া বিষ মেশানো শরবত পান করলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে এবং তার সঙ্গী সাথীরা। কিন্তু বিষ পান করার পরেও তাদের কিছুই হয়নি, সকলেই সুস্থ। অন্যদিকে স্বয়ং বাদশাহ সাধারণ শরবত খেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। প্রচলিত তথ্য অনুসারে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে তার আধ্যাত্মিকতার বলে শরবতে বিষের ব্যাপারে জানতে পেরেছিলেন, কিন্তু তারপরেও তিনি শরবত খেয়েছিলেন। তার ভরসা ছিল মহান আল্লাহ তাআলার উপর। তিনি ভাবলেন, মহান আল্লাহ তাআলা সকল কিছুই পারেন, আমাদের হায়াত থাকলে মহান আল্লাহ তাআলা চাইলে এই বিষকে নিষ্ক্রিয় করতে পারেন। অন্যদিকে তিনি চাইলে সাধারণ পানিকে বিষে রূপান্তরিত করতে পারেন। ইসলামের নিয়ম অনুসারে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতে হয় এবং এই বাক্যের অনেক অলৌকিক গুণ রয়েছে। তারা সকলে বিসমিল্লাহ বলে সেই শরবত পান করলেন এবং সকলে নিরাপদ রইলেন। উপরন্তু বিষবিহীন সাধারণ শরবত পান করে মৃত্যুর কোলে ঢলে পড়লেন বাদশাহ। এই ঘটনা দেখে ভীত হয়ে বাদশার পুত্র সিংহাসন ছেড়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সঙ্গী হয়ে চলে আসলেন। সিলেট নগরটি গড়ে উঠেছে সুরমা নদীকে কেন্দ্র করে। ভৌগোলিক অবস্থানগত কারণে এই নদীর পানি সবসময় ঘোলা থাকে। তখনকার সময় খাবার পানি এখনকার মতো সহজলভ্য ছিল না। এখন নলকূপ রয়েছে, ফিল্টারকরণ পদ্ধতি রয়েছে, তখন এইসবের কিছুই ছিল না। সরাসরি নদী থেকেই এই পানি পান করতে হতো। সিলেট অঞ্চলে পানির অন্যতম উৎস এই সুরমা নদী, কিন্তু এর পানি ঘোলা। ঘোলা মানে দূষিত পানি। এই পানি পান করলে মানুষ অসুস্থ হয়ে যাবে। তাই অফুরন্ত একটি উৎস থাকা সত্ত্বেও মানুষ এর পানি পান করতে পারছে না। পানযোগ্য পানির অভাবে পিপাসায় দিন পার করছে। এমন পরিস্থিতিতে এলাকাবাসী সকলেই গেল সেই অঞ্চলের সেরা বুজুর্গ ব্যক্তি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের কাছে। তিনি সমস্ত কাহিনী শুনে মহান আল্লাহ তাআলার নিকট মোনাজাত করলেন যেন সিলেটবাসীর পানির কষ্ট দূর হয়ে যায় এবং সবচেয়ে সেরা মানের পানি যেন তারা পায়, এই ব্যাপারেও দোয়া করলেন। তিনি মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন মক্কার জমজম কূপের সঙ্গে যেন সিলেটের পানির সংযোগ হয়ে যায়, ফলে সিলেটের মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ পানি পান করার সুযোগ পাবে। মহান আল্লাহ তাআলা এই দোয়া কবুল করে নিলেন। যখন তার মোনাজাত শেষ হলো তখন একটি গায়েবী আওয়াজ ভেসে এলো। কেউ একজন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে বললেন, অমুক স্থানে একটি কূপ খনন করো। সকলে মিলে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের দরবারের পাশে একটি কূপ খনন করলো। এরপর একদিন শুক্রবার এলো। বেশ কয়েকজন ভক্ত অনুসারীদেরকে নিয়ে তিনি কূপের নিকটে গেলেন। তার হাতে ছিল একটি লাঠি। কূপে আঘাত করার জন্য তিনি সেই লাঠি উঁচিয়ে ধরলেন। আঘাত করা মাত্র গায়েবীভাবে পানি আসতে শুরু করলো। শুধু পানিই নয়, পানির সঙ্গে রং বেরঙের মাছও আসতে শুরু করলো। সেই মাছের বংশধরদের এখনো দেখতে পাওয়া যায়। দর্শনার্থীরা আদর করে অনেক কিছু খেতে দেয় তাদের। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে মহান আল্লাহ তাআলার কাছে আবেদন করেছিলেন এই কূপের সঙ্গে যেন মক্কার জমজম কূপের সংযোগ স্থাপিত হয়। হলেও তাই। এই পানি জমজমের মতোই স্বচ্ছ এবং সুস্বাদু। লাঠির আঘাতে লাঠির আঘাতে সিলেটের কূপের সঙ্গে মিলন ঘটে সুদূর মক্কার জমজম কূপের। পরবর্তীতে একসময় ওই কূপটির চারপাশ পাকা করে দেওয়া হয়। একদিকে দুটি পাথর বসিয়ে দেওয়া হয়, যা থেকে সবসময় পানি প্রবাহিত হয়। পানীয় হিসেবে পান করার গণ্ডি ছড়িয়ে এটি এখন অনেক কাজেই ব্যবহার করা হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের ভক্তদের বিশ্বাস, এই কূপের পানি পান করলে অনেক রোগ ভালো হয়ে যায়। এমনও প্রচলিত রয়েছে। ডাক্তার কবিরাজ দেখিয়েও ভালো হয়নি এমন দুরারোগ্য অনেক ব্যাধিও সেরেছে এই অলৌকিক পানি পান করার মাধ্যমে। দরগায় অনেকে নিয়মিত থাকেন, তাদের অনেকেই রোজা রাখেন। সেই সমস্ত রোজাদারেরা এই পানি পান করে ইফতার করেন। তৎকালীন সময়ে লেনদেনের জন্য স্বর্ণ মুদ্রার প্রচলন ছিল, আর সেই সময়ে এখনকার মতো আধুনিক যোগাযোগ ব্যবস্থা ছিল না। কেউ হজ আদায় করতে গেলে মাসের পর মাস পায়ে হেঁটে যেতে হতো। এতে অনেকদিন সময় তো লাগতই, পাশাপাশি পথে ওত পেতে থাকা চোর ডাকাত আর বিপদাপদেরও ভয় ছিল।
সিলেটের চান্দাই টিলা গ্রামে আব্দুল মনসুর এবং আব্দুল ওয়াহাব নামের দুইজন ব্যক্তি বসবাস করতেন। তারা একবার হজের উদ্দেশ্যে মক্কায় গমন করলেন, ঠিকমতো হজ আদায় করলেন। যখন ফিরে আসার সময় হলো তখন তারা দেখতে পেলেন তাদের নিকটে বেশ কিছু স্বর্ণমুদ্রা অবশিষ্ট রয়েছে। ফিরে আসতে হলে এত পরিমাণ মুদ্রার প্রয়োজন পড়বে না। তাই এগুলো নিয়ে তাদের মাঝে বেশ চিন্তার জন্ম হলো। পায়ে হেঁটে কিংবা উটে চড়ে আসতে হবে এতটা রাস্তা, পদে পদে রয়েছে ডাকাতের উৎপাত, মুদ্রাগুলো যে কোনো সময় ছিনতাই হয়ে যেতে পারে। এমন পরিস্থিতিতে তারা একটি চমৎকার বিষয় ভাবলেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজারের পাশে একটি পুকুর রয়েছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের ভক্তদের মাঝে প্রচলিত রয়েছে এখানের পুকুরের সঙ্গে জমজম কূপের সংযোগ বিদ্যমান রয়েছে। এখানকার পানি পান করা মানে জমজম কূপের পানি পান করা। এই বিশ্বাস থেকে দুইজনে ভাবলেন, জমজম কূপে যদি স্বর্ণ মুদ্রাগুলোকে ছেড়ে দেওয়া হয় তাহলে সেগুলো নিশ্চয়ই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজারের পুকুরে গিয়ে উপস্থিত হবে। যদি এই পদ্ধতিতে মুদ্রাগুলোকে বাসস্থান সিলেটে পাঠানো যায় তাহলে নিশ্চিন্তে ও নির্ভয়ে পাড়ি দেওয়া যাবে বিপুল সংকুল পথ। চমকপ্রদ এই ভাবনায় দুইজনে সম্মত হয়ে যাত্রাপথের জন্য অল্প কিছু স্বর্ণমুদ্রা রেখে বাকিগুলোকে একটি বাটিতে প্যাকেট করে ছেড়ে দেন জমজম কূপে। মুদ্রার সঙ্গে নিজেদের নাম ঠিকানাও লিখে দিলেন। মহান আল্লাহ তাআলার নামে সেগুলোকে ছেড়ে দিয়ে নিশ্চিন্তে পথ পাড়ি দিয়ে উপস্থিত হলেন বাসভূমি সিলেটে। মক্কা নগরী থেকে সিলেটে পৌঁছাতে তাদের দুই মাস সময় লেগে যায়। তবে তারা ফিরে আসার আগেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের দরগায় পৌঁছে যায় তাদের সেই স্বর্ণমুদ্রার বাটি। দরগার খাদেম একদিন পুকুর পরিষ্কার করতে এসে এই বাটি পান। এটা খুলে দেখেন এর ভেতরে সিলেটের একটি ঠিকানা এবং বেশ কিছু স্বর্ণমুদ্রা রয়েছে। নিশ্চয়ই কোনো অলৌকিক কিছু হয়ে থাকবে, এটা ভেবে তিনি ওই বাটিটিকে যত্ন সহকারে রেখে দিলেন। হজ আদায় শেষ করে দুইজন সিলেটে পৌঁছায় এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের দরগায় এসে খাদেমকে এই ঘটনা খুলে বলে। সবকিছু শুনে খাদেম তাদেরকে সেই বাটিটি ফেরত দিল এবং দেখা গেল মক্কায় ছেড়ে দেওয়া সেই বাটিটি এখানে এসে উপস্থিত হয়েছে। সুবহানাল্লাহ। এই ঘটনায় তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের আধ্যাত্মিকতা এবং অলৌকিকতার গভীরতা অনুভব করতে পারেন। সহি সালামতে নিজের স্বর্ণমুদ্রা ফিরে পাবার পর বাড়িতে যাবার আগে সেখান থেকে দুইটি স্বর্ণমুদ্রা মাজারে দান করে যান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালাম।